তরুণদের, যুবকদের দায়িত্ব পালন আসলে কোন কোন জিনিস বাধা হয়ে দাঁড়ায়, এটা নিয়ে
আসলে তরুণদেরকে গড়ে তুলতে হলে কিন্তু পরিবারের ভূমিকা থাকতে হবে।
পরিবারের ভূমিকা।
জি, কারণ আমি আলোচনার শুরুতেই কিন্তু বলেছিলাম যে তরুণ হচ্ছে যারা যুবকদের মধ্যে প্রথম, যারা যৌবনে পদার্পণ করেছে সবে মাত্র, জি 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 পার করেছে।
প্রথম পদার্পণ করছে, শিশু পার করে
সেক্ষেত্রে তরুণ হওয়া বা যুবক হওয়ার অর্থ এটা না যে সে নিজের ইচ্ছা যা করবে তাই করবে, বরং পরিবারের অবশ্যই হস্তক্ষেপ থাকতে হবে, পরিবার থেকে কিন্তু তাকে লালন পালন করবে। সেক্ষেত্রে পরিবারের কিন্তু কোন জিনিসগুলো পরিবারের খেয়াল করা উচিত বা পরিবার থেকে অনেক সময় বাধাগ্রস্ত হয়। প্রথম বিষয় যেটা পরিবারের খেয়াল করা উচিত সেটা হচ্ছে অসৎ সঙ্গী যাতে সে গ্রহণ না করে।
নির্বাচন না করে।
জি, কারণ অনেক সময় পরিবার থেকে কিন্তু ভালো নির্দেশনা তাকে দেওয়া হচ্ছে, পরিবার থেকে তাকে সুশিক্ষা দেওয়া হচ্ছে, সুন্দরভাবে লালন পালন করা হচ্ছে, তারা কেয়ার করতেছে, কিন্তু সমস্যা কোথায় যে তাদের সন্তান কাকে সঙ্গী হিসেবে গ্রহণ করেছে, কার সাথে থাকছে, তারা এটা খেয়াল করছে না। কিন্তু এটা কিন্তু আমি যদি তরুণ বয়সে সফলতা পেতে চাই, যৌবনে সফলতা পেতে চাই, এটা কিন্তু অন্যতম একটা শর্ত।
জি জি,
আমাকে অবশ্যই সৎ সঙ্গী গ্রহণ করতে হবে। আমার জীবনে আমি কার সাথে চলতেছি, জি অবশ্যই প্রভাব আছে।
কারণ প্রভাব আছে তো,
এই জন্য তো আল্লাহ তাআলা বলেছেন, আল্লাহ রসুল ইসলাম বলেছেন, আলমার ও মা আমান আহাব, কিয়ামতের দিনের কথা বলেছেন, একজন ব্যক্তি তার সাথে থাকবে যাকে সে ভালোবাসত, তার মানে অবশ্যই তার দ্বারা প্রভাবিত হয়েছে।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাথেই থাকবে, প্রভাবিত হয়েছে।
আলমার ও আলাদিন খালিলিহি, এটা বলা হয়েছে, একজন মানুষ তার বন্ধুর দিনের অনুসারী হয়, তার বন্ধু যে পথের উপর আছে, যে রীতিনীতির উপর আছে, সেটাই কিন্তু একজন মানুষ গ্রহণ করে।
জি জি, আমরা বাংলায় একটা কথা শুনি, সৎস্বর্গে
জি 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 স্বর্গবাস, অসৎ সঙ্গে সর্বনাশ।
সর্ববাস সর্বনাশ,
এই জন্য আল্লাহ তাআলা বলছেন, ওমান ইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাইন্নাহু মিনহুম, যে তোমাদের মধ্যে যে তাদেরকে বন্ধু হিসেবে গ্রহণ করবে সে তাদেরই অন্তর্ভুক্ত হয়ে যাবে।
মিনহুম, তাদের অন্তর্ভুক্ত,
এই জন্য অবশ্যই প্রত্যেক অভিভাবকের উচিত যে তার সন্তানরা কোথায় মিশতেছে। অবশ্যই যুবকদেরকেও খেয়াল করতে হবে বিষয়টা, যে আমি কাকে সঙ্গী হিসেবে গ্রহণ করছি। অনেক সময় কিন্তু যুবকরা মনে করে যে আমি ভালো আছি, আমার পরিবার ভালো, তবে আমার সঙ্গী যদিও খারাপ, কিন্তু ওর তো অনেক ভালো গুণ আছে বা বৈশিষ্ট্য আছে, তার সাথে আমার চলতে কোনো অসুবিধা নেই, আমি প্রভাবিত হব না, তার খারাপটার দ্বারা আমি প্রভাবিত হব না। কিন্তু এটা কিন্তু একসময় কিন্তু জি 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 সে ধারণাই করতে পারে না।
কেটে যায়।
এজন্য প্রত্যেককে খেয়াল রাখতে হবে যে আমি যার সাথে থাকতেছি, যার সাথে আমি খাচ্ছি, কারণ আল্লাহ রসুল স্পষ্ট বলেছেন, লা ইয়াকুল তুআমাকা ইল্লা মুমিন,
সাল্লাল্লাহু
প্রতিদিনের পুষ্টির চাহিদা পূরণে পরিপূর্ণ আস্থায় RD UHT milk, ভালোবাসার বিশুদ্ধতায়।
লা ইয়াসহাবুকা ইল্লা মুমিন, ওয়া লা ইয়াকুল তুআমাকা ইল্লা তাকি, আও কামা ক্বালা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আলাইহি ওয়াসাল্লাম।
অর্থাৎ তুমি মুমিন ছাড়া কাউকে সঙ্গী হিসেবে গ্রহণ করো না, আর তাকওয়াশীল ব্যক্তি ছাড়া তোমার খাবার যাতে কেউ না খায়।
না খাই,
তার মানে এখানে সবগুলোর ক্ষেত্রে কি ইঙ্গিত দেওয়া হচ্ছে, যে আমি যাতে সৎসঙ্গী গ্রহণ করি। এবং একজন ব্যক্তি কিন্তু কিয়ামতের দিন আফসোসও করবে এই জন্য কিয়ামতের দিন অসৎ সঙ্গীর জন্য আফসোস করবে।
আল্লাহ কোরআন মাজিদে টেনে বলেছেন
জি জি জি, ইয়া লাইতানি ইয়া ওয়াইলাতা ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিয ফুলানান খালিলা, হায় আফসোস, আমি যদি তাকে খালিল হিসেবে গ্রহণ না করতাম, আমি যদি তাকে বন্ধু হিসেবে গ্রহণ না করতাম।
খলিলা, বন্ধু হিসেবে গ্রহণ না করতাম।
তার মানে কিয়ামতের দিন একজন ব্যক্তি বুঝতে পারবে অসৎ সঙ্গীর প্রভাবটা কি।
এবং এটা যুবক বয়সে বেশি বন্ধু নির্বাচন করা, সঙ্গে এগুলো বেশি।
অবশ্যই, জি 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 জি। এবং বন্ধুর সাথে বেশি তরুণরাই কিন্তু এই যে বন্ধুর প্রতি গুরুত্ব, একসময় কিন্তু তরুণদের মধ্যে অনেককে দেখবেন যে পরিবারের প্রতি তার গুরুত্ব নেই, পরিবারের লোকজন তার আপন না, বন্ধুই তার সব কিছু।
হুম হুম আপন না।
সবসময় বাড়িতে থাকলেও সে বন্ধুর কথা চিন্তা করে, বন্ধুর সাথে সব কিছু প্ল্যান করে, বন্ধুর কথাই সে চলে।
হুম হুম
এই জন্য এই বয়সটা কিন্তু বন্ধুত্বের প্রতি একটা বিশেষ আগ্রহ থাকে। কারণ মানুষ যখন কর্মজীবনে চলে যায় অবশ্যই বন্ধু থাকে সেখানেও, কিন্তু তার কর্মটাই কিন্তু সেখানে মুখ্য হয়।
জি জি,
আর যখন তরুণ থাকে পড়াশোনায় বা তার যৌবনের শুরুতে, তখন বন্ধুদের সাথে তার উঠা বসাটা বেশি হয়। সেক্ষেত্রে অবশ্যই একটা জিনিস মনে রাখতে হবে আমাদেরকে, যে দুনিয়াতে কিন্তু আসলে অসৎ সঙ্গী যারা, তাদের সাথে হয়তো থাকতে অনেক সময় ভালো লাগবে, দুনিয়াবি অনেক হয়তো যে আনন্দ ফুর্তি বিনোদন বা অনেক যে বিষয়গুলো আছে এগুলোকে তো আমরা আসলে, আর আমাদের শয়তান তো আমাদের সাথে সবসময় আছে, যে কারণে হয়তো অসৎ সঙ্গী যারা তাদের সাথে আমাকে থাকতে ভালো লাগবে, সৎ যারা তাদের সাথে হয়তো আমি ভালো নাও লাগতে পারে।
ভালো লাগবে, সব সময় আছে, নাও লাগতে পারে, কারণ সেখানে আনন্দ নাই।
কিন্তু আর এজন্যই কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে ইঙ্গিত দিয়েছেন, ওয়াসবির নাফসাকা মা আল্লাযিনা ইয়াদউনা রাব্বাহুম বিল গাদাতি ওয়াল আশিয়্যি ইউরিদুনা ওয়াজহা। তুমি নিজেকে ধৈর্যশীল রাখো কাদের সাথে? যারা সকাল সন্ধ্যা আল্লাহ তাআলাকে তার সন্তুষ্টির উদ্দেশ্যেই তাকে ডাকে।
ডাকে।
তাহলে এখানে কিন্তু আল্লাহ তাআলা বলেননি যে যারা আল্লাহকে সকাল সন্ধ্যা ডাকে তাদের সাথে তুমি থাকো, বরং আল্লাহ তাআলা বলেছেন তাদের সাথে তুমি নিজেকে ধৈর্যশীল রাখো। তার মানে এটা একটা ধৈর্যের ব্যাপার।
জি জি, সবরের ব্যাপার,
আপনি ভালো মানুষকে মানে আপনার জীবনে বন্ধু হিসেবে গ্রহণ করবেন, এটা সবরের বিষয় আছে। কারণ আপনি কিন্তু আপনার মনের মতো হয়তো নাও তাকে পেতে পারেন, অথবা ভালো সঙ্গী যে কাজগুলো করবে সেটা কিন্তু হয়তো আপনার মনোভূত নাও হতে পারে বা আপনার জন্য কঠিন হতে পারে শুরুটা। কারণ দিন পালনটা আসলে তো কষ্টের বিষয়, প্রচেষ্টার বিষয়। শুরুতে কিন্তু অনেক কিছু ভারী মনে হতে পারে, কঠিন মনে হতে পারে।
ভারী মনে হবে।
সেক্ষেত্রে এই জন্যই আল্লাহ তাআলা ইঙ্গিত দিয়েছেন যে অসবির নাফসাকা, তুমি ধৈর্যশীল রাখো তাদের সাথে। এটা হলো একটা বিষয় যে অনেক সময় আমার তরুণদের জন্য বাধা হয়ে দাঁড়ায় এটা। পরিবার থেকেও প্রচেষ্টা করলে তখন তাকে আর ফিরিয়ে আনতে পারে না, অনেক সময় সেটাই মুখ্য হয়ে থাকে। এটা একটা বড় বাধা, অসৎ সঙ্গীটা গ্রহণ করাটা।
জি জি,
জি, দ্বিতীয় যে বিষয়টা, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে অবসর। আপনি খেয়াল করবেন যে এই বয়সেও কিন্তু অবসর বেশি থাকে।
অবসর বেশি থাকে,
জি, কারণ এখানে কিন্তু আমার শুধুমাত্র যে ব্যস্ততাগুলো সেগুলো হয়তো পড়াশোনার কেন্দ্রিক, তো পড়াশোনার চাপটা কিন্তু সবসময় থাকে না।
পড়াশোনা, পড়াশোনা কেন্দ্রিক।
অনেক সময় বেশিরভাগ হয়তো স্টুডেন্ট যারা, তারা কিন্তু এক্সামের সময় চাপটা বেশি নেয়, বাকি সময়গুলো কিন্তু তারা ফ্রি থাকে। এই যে জি জি অনেক সময় পায়।
24 ঘন্টার মধ্যে অনেক সময় পাই
এই যে অবসরটা কিন্তু সঠিকভাবে কাজে লাগাতে না পারলে এটা কিন্তু একজন মানুষের জন্য তার জীবনটা নেতিবাচক হয়ে থাকে।
অবসর,
হয়তো ভালো স্কুলে বা ভালো প্রতিষ্ঠানে কিন্তু পড়াশোনা করতেছে, পরিবার থেকে তার প্রতি যথেষ্ট কেয়ার আছে, কিন্তু অবসরে তার কোনো ব্যস্ততা, তার ব্যস্ততা কম থাকার কারণে অবসরে কিন্তু একজন মানুষের চিন্তা কিন্তু শয়তান কিন্তু তার মাথায় কিন্তু বিভিন্ন চিন্তা ঢুকিয়ে দেয়, নানা কাজ করতে প্রলুব্ধ করে তাকে। তো ওই কাজগুলো প্রাথমিকভাবে হয়তো সে মনে করে যে আমার তো এখন ব্যস্ততা নেই, এগুলো একটু সময়টা আমি কাটাই, কিন্তু এক সময় কিন্তু সেটার প্রতি সে অভ্যস্ত হয়ে যায়, আসক্ত হয়ে পড়ে, এবং তখন সে আমাদের যে জরুরি বিষয়গুলো সেটার কারণে সে ইবাদতও ছেড়ে দেয়, মানুষের সাথে সম্পর্ক, তাদের সাথে কথা বলা, অনেক কিছু থেকে কিন্তু দূরে চলে যায়।
আসক্ত হয়ে পড়বে, দূরে চলে যায়,
যে কারণে অবসরের বিষয়টাও খেয়াল রাখতে হবে, অভিভাবকদেরকে খেয়াল রাখতে হবে যে আমাদের সন্তানদেরকে যাতে আমরা এমন সময় না দিয়ে দিই একটা লং টাইম, যেটা তার বড় একটা অবসর এবং এই অবসর সময়টাকে সে খারাপ ক্ষেত্রে ব্যবহার করতে পারে।
ব্যবহার করছে।
বরং আমরা চেষ্টা করব তাকে চাপ দিয়ে রাখা সবসময়, এটা কিন্তু না, আমি কিন্তু এটা বোঝাচ্ছি না যে পড়াশোনা চাপে রাখবেন সবসময়।
জি জি, বুঝতে পারে,
পিতামাতা কিন্তু বুঝতে পারে তার সন্তানের আগ্রহের দিকগুলো, দুর্বল দিকগুলো কিন্তু পিতামাতা জানে।
জানে,
সেক্ষেত্রে ভালো ভালো কোন জিনিসগুলোর প্রতি তার আকর্ষণ আছে পড়াশোনার বাইরে, সেগুলোতে তাকে সেগুলো ব্যস্ত করে রাখা, এই জিনিসটা খেয়াল রাখতে হবে।
পড়াশোনার বাইরে সেখানে ইনভলভ করে দেওয়া, ব্যস্ত করে।
তাহলে কিন্তু সে অবসর টাইমটা পাবে না খুব বেশি, আর বেশি সময় যখন পাবে তখনও কিন্তু সে খারাপ পথে চলে যাওয়ার সম্ভাবনা আছে।
আর শয়তান ওয়াসওয়াসা দিবে অবসর সময় বেশি বেশি।
জি অবশ্যই। এই জন্য কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু সতর্ক করেছেন, ব্যস্ততার পূর্বে তোমার অবসরকে তুমি কাজ গনিমত মনে করো, কাজে লাগাও।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ব্যস্ততার পূর্বে অবসরকে গনিমত মনে করো।
তাহলে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়।